আমার এই ছবিগুলো দেখুন, একদম কি সিনেমাটিক স্টাইল না? ভিউয়ার্স, আপনিও ভাবছেন যে আসলে এই ছবিটা আমি কিভাবে তৈরি করেছি, আপনারও এটা প্রয়োজন। তো ভিউয়ার্স, এরকম ছবি তৈরি করতে কিন্তু আপনার এক মিনিটও লাগবে না। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে আসলে এইভাবে এরকম সিনেমাটিক স্টাইলের ছবি আপনারা কিভাবে মেক করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমাদের একটা অ্যাপস এখান থেকে ইনস্টল করে নিতে হবে। তো এর জন্য আমরা এখানে সার্চ বারে এসে লিখে দেব গুগল জিমিনি। তো গুগল জিমিনি লেখার পর ভিউয়ার্স, এই অ্যাপসটা কিন্তু আমাদের সামনে এরকম চলে আসবে। তো আমার যেহেতু এটা ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে ডিরেক্ট ওপেন করে ফেললাম। আপনাদের যাদের এটা ইনস্টল করা নাই তারা কিন্তু এই গুগল জিমিনিটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর ভিউয়ার্স, আমরা যখন ওপেন করব তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখন ভিউয়ার্স, এখানে দেখুন এই যে নিচে কিন্তু একটা প্লাস আইকন আছে এখানে, তো এই প্লাস আইকন আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর ভিউয়ার্স, আসলে যে ছবিটা দিয়ে আমি এই সিনেমাটিক স্টাইলের ছবি বানাতে চাচ্ছি, অর্থাৎ নিজের যে ছবিটা আছে সেই ছবিটা কিন্তু এখানে প্রথমে দিয়ে নিতে হবে। তো আমি আমার এই ছবিটা প্রথমে দিয়ে নিলাম। দেওয়ার পর ভিউয়ার্স, এই দেখুন ছবির নিচে এখানে কিন্তু কিছু লেখার একটা জায়গা আছে। এইখানে আসলে আমি গুগল জেমিনির ডিরেকশন দেবো যে সে আমার ছবিটা কিভাবে তৈরি করবে, অর্থাৎ এটার যে প্রম্পট সেই প্রম্পটটা এখানে লিখে দিতে হবে। তো আমার যেহেতু প্রম্পটটা লেখাই আছে, এই প্রম্পটটা আমি এখানে কপি করে দিচ্ছি। তো এখানে কপি করে দেওয়ার পর ভিউয়ার্স দেখুন আমি এটা সেন্ড করে দিলাম। জাস্ট একটু ওয়েট করেন, দেখুন এখানে আসলে কত সুন্দর একটা ছবি সে আমাকে তৈরি করে দেয়। ভিউয়ার্স দেখুন আসলে কিন্তু ছবিটা কিন্তু তৈরি হয়েছে। ওয়াও, দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর। আসলে এটা যদি আমরা ফটোশপ দিয়ে করতে যেতাম এটা কিন্তু অনেক বেশি সময় লাগতো। দেখুন একদম দশ সেকেন্ডের ভিতর কত সুন্দর একটা ছবি সে তৈরি করে দিয়েছে। তো ভিউয়ার্স, এভাবে চাইলে আপনারাও কিন্তু এরকম ছবি তৈরি করে আপনাদের যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য প্ল্যাটফর্ম আছে সেখানে কিন্তু পোস্ট করতে পারেন। এখন ভিউয়ার্স, এই ছবিটা ডাউনলোড করার জন্য এই ছবিটার উপর আমরা একটা ট্যাপ করব। ট্যাপ করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু ডাউনলোডের একটা অপশন আসবে। তো এই যে এখানে অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নটার উপর আমি এখানে ট্যাপ করব। এটা ট্যাপ করার সাথে সাথে কিন্তু এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন খুব অতি সহজেই এই সিনেম্যাটিক স্টাইলের ছবিগুলো কিন্তু নিজের ছবি দিয়ে তৈরি করতে পারবেন। আর ভিউয়ার্স, আমি যে প্রম্পটটা লিখে দিছি সেই প্রম্পটটা কিন্তু আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। জাস্ট শুধু এটা কপি করে আপনারা আপনাদের ছবিটা দেওয়ার পরে এটা পেস্ট করে দিবেন, দিলেই কিন্তু গুগল জেমিনি এরকম একটা ছবি কিন্তু আপনাকে তৈরি করে দিবে। তো ভিউয়ার্স, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।